ও ভাই, এক হাজারের জন্য গরু খায় না। ও ভাই শুনেন, আমরা কিন্তু ব্যাপারী, এক হাজারের জন্য পছন্দ যদি ওই থাকে শীষে মিশার দোষ নেবেন না তো দিতেন তারে। বাল গানছে আপনার হাতে আমরা।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ তেরোই জুলাই দুই হাজার চব্বিশ রোজ শনিবার। আমরা আছি ঢাকা জেলা কেরানীগঞ্জের হজরতপুর গরুর হাটে। দর্শক, আমরা এখন যে স্থানটায় আছি এটা হচ্ছে এই হজরতপুর হাটের গাভী গরুর স্থান। এখানে শুধু গাভী গরু বাছুর সহ বিক্রি হয়। তো আমরা আজকের হাটে ঘুরে ঘুরে দেখাবো আপনাদের গাভী এবং বাছুর কেমন দামে বিক্রি হচ্ছে বা কতটুকু দুধ হচ্ছে, কি দাম চাচ্ছে ব্যাপারীরা, সেগুলি আজকে আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আসুন আমরা দেখি এবং আজকের হাটের গরুর দর দাম সম্পর্কে জানি। মাশাআল্লাহ দর্শক, আমরা এখানে সুন্দর একটা গাভী গরু দেখতেছি। মাশাআল্লাহ খুবই সুন্দর এটা। আর সাথে হচ্ছে এই বাছুরটা এবং এরই পাশে হচ্ছে এই এই গাভী এটা। এগুলি কেমন দামে বিক্রি হবে আমরা শুনবো। আসুন আমরা গরু মালিক রুবেল ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
গরু কয়টা আনা হয়েছিল আজকে?
পাঁচটা ভাই।
পাঁচটা। বিক্রি করলেন কয়টা?
তিনটা।
তিনটা।
জি ভাই।
আর আছে তাহলে দুটা,
দুইটা, ওইটা আর এইটা।
ওইটা আর এইটা। তা আপনারা আপনার হাতে যেটা দেখতেছি এটা তো মাশাআল্লাহ খুবই সুন্দর এবং বড় গাভীটা।
জি জি, জি জি জি।
কি জাতের এটা?
এটা কোরস, মানে ভিড়টা ভাই সাদা সাদা আর কি কোরস।
আচ্ছা আচ্ছা, ক্রস জাতের এটা না?
অনেকে হ্যাঁ হ্যাঁ,
দাঁতে কয়টা ভাই এটা?
দাঁতে চার দাঁত।
চার দাঁত। কয় বিয়ানের এটা?
এটা তো দুইটা।
দুই বিয়ানের। সাথে এই বাচ্চাটা, এটা কি বকনা নাকি ষাঁড়?
জি, বকনা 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 বকনা।
বকনা বাচ্চা।
বাচ্চাটা আল্লাহ দিল।
কতদিন বয়স হবে ভাই এটা?
এই বাচ্চার বয়স, বাচ্চার বয়স পনেরো দিন, পনেরো থেকে ষোলো দিন।
হ্যাঁ, বাচ্চার বয়স পনেরো দিন। দ্বিতীয় বিয়ানের।
জি
এখন দুধ কেমন হচ্ছে এটাই?
বাইশ বাড়ি হয় সাতশো সাড়ে সাতশো।
সাত, সাড়ে সাত, মানে সাত, সাত লিটারই আমরা ধরি।
জি হ্যাঁ, সাতই ধরেন, সাথে ওই দু একদিন বেশি খাওয়াইলে পর একটু বেশি হয়।
আচ্ছা আচ্ছা, দুই বেলায় না এক বেলায়?
হ্যাঁ, এক বেলা, এক বেলা সকালে।
এক টানে সাত লিটার হচ্ছে না?
জি, সকাল বিকাল দশটা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দাম কেমন চাচ্ছেন এটাই?
দাম একশো পঁচাশি চাইতেছি ভাই।
একশো পঁচাশি চাওয়া।
জি,
আসলে দর্শক, গরুটা খুবই সুন্দর এবং বড় আকারের আমরা দেখতেছি। বাছুরটাও মাশাআল্লাহ খুবই সুন্দর এখানে আমরা দেখতেছি।
একশো পঁচাশি চাওয়া,
জি জি, আর বিক্রি হইলাম ভাই পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হলে এটা বিক্রি।
বিক্রি হম পাঁচ পঞ্চাশ ষাট বল, পাঁচ পঞ্চাশ ষাট বলতে স্যার, পাঁচ হাজার হইলে বেশি বেশি চালাই দেবো।
এমনি দাম কেমন উঠতেছে এটা? একশো পঞ্চান্ন ষাট, মানে পঁয়ষট্টি আপনার দিতে চাইতেছে।
হ্যাঁ হ্যাঁ, সেল দিয়ে দেবো।
আচ্ছা,
তিনটা বেচছিস, কিছু কিছু হয়েছে, এটাতে চালান চালান হইলেও বেঁচে যাম ভাই।
মানে সমান সমান হলেও এটা বিক্রির ইচ্ছা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিক্রি করে যাবো, চালান দাম হইলে বিক্রি।
ওই তিনটায় লাভ হয়ে গেছে নাকি?
জি, হালকা পাতলা হয়েছে ভাই।
আচ্ছা, এই যে আমরা এটা এটা যেটা দেখতেছি পাকা
ওইটা ভাই, ওটা চল্লিশ হইলে বিক্রি করে।
একশো চল্লিশ, বাছুর আছে সাথে,
জি জি, ওইটা বকনা বাসন,
বকনা বাছুর না? বাছুরটা কোথায়? ওটার ওটার পাশে আছে।
ওইটার লগে
ওটা এক লক্ষ চল্লিশ ফাইনাল দাম এটা। আর যে আমরা যে যেটা দেখলাম কালো রঙের বিক্রি করলেন ভাই এটা,
পাঁচ হাজার। এটা মনে হয় বিক্রি হয়ে গেছে।
দর্শক মাশাআল্লাহ খুব সুন্দর গরুটা আমরা দেখলাম, এক লক্ষ পঁয়ষট্টি হাজার হলে এটা বিক্রি হবে।
ও ভাই, এক হাজারের জন্য গরু খায় না। ও ভাই শুনেন, আমরা কিন্তু ব্যাপারী, এক হাজারের জন্য পছন্দ যদি ওই থাকে শীষে মিশার দোল নেবেন না তো দিতেন তারে। বাল গান আপনার হাতে আমরা।
মাশাআল্লাহ দর্শক, আমরা সুন্দর একটা গাভী গরু দেখতেছি, সুন্দর লাল রঙের এটা, সাথে হচ্ছে এই বাছুরটা, এই এই বাছুরটা সহ এই গাভী গরুটা কি দামে বিক্রি হবে, কি জাতের গরু এটা আমরা শুনবো। আসুন আমরা সরাসরি মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। ভাইয়ের নাম?
আমার নাম মোহাম্মদ জুয়েল,
জুয়েল ভাই। কোথেকে আসা?
আমার বাসা ভাই দোহার নবাবগঞ্জ।
দোহার থেকে হজরতপুর হাটে।
জি জি ভাইয়া,
এই গরু ব্যবসা করা হয় নাকি? কয়টা আনছিলেন আজকে?
গরু আনছিলাম ভাই চারটা, তিনটা বিক্রি করছি, একটা আছে।
চারটা। বিক্রি করলেন কয়টা? এই একটাই আছে, তিনটা বিক্রি হয়ে গেছে।
জি জি, আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, কিছু লাভ তো হয়েছে নাকি?
ঠিক আছে, তো আমরা গরুটা একটু দেখি, আমাদেরকে একটু ধারণা দেন এটা কি জাতের গাভী?
এটা শাহিওয়াল।
শাহিওয়াল।
জি, অরিজিনাল শাহিওয়াল।
অরিজিনাল নাকি? অরিজিনাল শাহিওয়াল। কয় বিয়ানের এটা?
এটা প্রথম বিয়ান, এটা প্রথম, এটা প্রথম বাচ্চা, সার বাচ্চা।
এটাই প্রথম। এইটাই বাছুর না?
জি, এটাই বাচ্চা, সার বাচ্চা।
ষাঁড় বাচ্চা এটা। বাচ্চার বয়স কতদিন ভাই?
বাচ্চার বয়স আঠাইশ দিন,
আঠাইশ দিন, মানে এক মাস হয়ে গেছে না?
এক মাস হয়ে গেছে।
দুধ হচ্ছে কতটুকু এটা?
সাত লিটার।
সাত লিটার।
জি, সাত লিটার দুধ, সাত লিটার।
প্রথম বিয়ানে সাত লিটার। দাম চাচ্ছেন কেমন ভাই এটা, এই মা এবং বাচ্চা সহ?
মা বাচ্চা দাম চাচ্ছি এক লাখ আশি হাজার।
এক লক্ষ আশি হাজার চাওয়া। কাস্টমার কেমন বলতেছে?
কাস্টমার বলতে চল্লিশ পাঁচচল্লিশ।
এক লক্ষ চল্লিশ পাঁচচল্লিশ দাম হয়েছে না এই বাছুরটা সহ?
জি জি,
কত হলে আপনাদের বিক্রির ইচ্ছা আছে এটা?
দেখি অনেক ভাগ্যে যা আছে ওই তো ওরকমই টাকার কথা।
দেড় লক্ষ হলে একটা ইচ্ছা আছে আপনাদের না?
জি হ্যাঁ, দেড় লক্ষ টাকা হলে আর কি বিক্রি করতাম।
আসলে খুব সুন্দর দর্শক গরুটা, বাছুরটাও মাশাআল্লাহ খুবই সুন্দর। এই ধরনের গাভী গরু যারা নিতে যাচ্ছেন বাছুর সহ, আপনারা ব্যাপারীর ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা ব্যাপারীর নাম্বারটা নিচ্ছি, আপনার নাম্বারটা একটু বলবেন।
আমার number zero one eight zero sorry zero one eight two eight zero three two one zero nine.
হ্যাঁ হ্যাঁ হুম হুম ভাইয়ের নামটা আরেকবার।
আমার নাম মোহাম্মদ জুয়েল।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ওকে। হ্যাঁ।
মাশাআল্লাহ দর্শক, আমরা এখানে খুব সুন্দর একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের গাভী গরু দেখতেছি। মাশাআল্লাহ খুব সুন্দর গাভীটা। এটা কেমন দামে বিক্রি হবে আমরা শুনবো। আসলে আমরা গরু মালিকের সাথে কথা বলি।
আশি পাঁচাশি দাম কইতেছে ভাই।
আশি পঁচাশি দাম হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, দাম চাইছে দুই লাখ পাঁচচল্লিশ।
আচ্ছা, চাচ্ছেন কেমন? আর হচ্ছে এক লক্ষ আশি পঁচাশি।
হ্যাঁ,
আচ্ছা, দুধ কতটুকু হচ্ছে এটা?
দুধ চোদ্দটা।
চোদ্দটা। বাছুর আছে সাথে নাকি?
হ্যাঁ, হার বাছুর হাতে।
ষাঁড় বাছুর। বয়স কতদিন হবে বাছুর?
বয়স এক সপ্তাহ সাত দিন।
এক সপ্তাহ। কয় বিয়ানের গাভী এটা?
এটা দুই বেন।
দুই বিয়ান, মানে এটা দ্বিতীয় বিয়ান না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটো বেন।
চোদ্দ চোদ্দ লিটার দুধ হচ্ছে এখন।
হ্যাঁ, চোদ্দ।
তাই আসলে গাভীটা তো খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
এক লক্ষ আশি কি আপনার চাওয়া নাকি দাম উঠছে?
পাঁচাশি। না না, দাম বলছে আশি পাঁচাশি দাম বলছে।
দাম বলছে। এখানে বিক্রির ইচ্ছা আছে কেমন আপনার?
নব্বই পঁচানব্বই বিক্রি করতাম।
মানে আর পাঁচ হাজার টাকার জন্য আটকে রয়েছে এটা নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ।
তাই মাশাআল্লাহ খুব সুন্দর গাভীটা দর্শক। এক লক্ষ নব্বই হাজার টাকা হলে এটা বিক্রি হবে। দুধ হচ্ছে চোদ্দ লিটার। মাশাআল্লাহ দর্শক, আমরা এখানে একটা বকনা বাছুর দেখতেছি। মাশাআল্লাহ খুব সুন্দর, একেবারে লাল রঙের গরুটা। এটা কেমন দামে বিক্রি হবে আমরা শুনবো। আসুন আমরা সরাসরি গরু মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে বলো ভাইয়া।
ভাইয়ের নাম?
শহীদুল,
শহীদুল ভাই। কোথেকে আসা এখানে?
শান্তিপুর বাগলি।
কোথায়?
শান্তিপুর।
শান্তিপুর। কোথায় ভাই এটা?
এটাই ওই পাশে।
পাশে।
জি।
গরু ব্যবসা করা হয় নাকি পালায়?
পালা পালে
পালের বাছুর। এই একটাই আনছিলেন নাকি?
একটি।
এটা বয়স কতদিন হবে ভাই এটা?
ষোলো মাস যায় সতেরো মাস পড়ছে।
সতেরো মাস পড়ছে এখন না? দাঁতে নাই তো তাহলে এখনো?
না না না, তাতে নাই।
হিটেও তো আসে নাই, হিটেও তো আসে নাই এখনো।
দাম কেমন যাচ্ছেন এটাই?
এটা সত্তর চায়া পঁয়ষট্টি করে দিছে, আর ষাট কয়ে মানে খালি লইছে।
সত্তর, সত্তর আপনার চাওয়া, ষাট পর্যন্ত দাম উঠছে, পঁয়ষট্টি হলে এটা ফাইনাল বিক্রি হবে না?
হ্যাঁ, পঁয়ষট্টি করে দিছে আর কি।
আচ্ছা আচ্ছা দর্শক মাশাআল্লাহ খুব সুন্দর গরুটা।
একদম এটা নিচে বইয়া দোয়াইলে কিছু।
দর্শক আমরা এই গরুটার মালিকের মোবাইল নাম্বারটা নিচ্ছি, আমরা সরাসরি মালিকের সাথে নাম্বারটা নিই। আপনার মোবাইল নাম্বারটা একটু বলবেন ভাই।
Zero eight nine
হ্যাঁ হ্যাঁ
six zero double five four zero eight.
হ্যাঁ, ভাইয়ের নাম?
Shahidul.
ঠিক আছে, ধন্যবাদ। মাশাআল্লাহ দর্শক, এখানে আমরা খুব সুন্দর একটা দেশি গাভী গরু দেখতেছি, এই বাছুরটা সহ এটা মাত্রই বিক্রি হলো। এই যিনি কিনলেন আমরা তার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
হুম, বলো।
চাচার বাসা কোথায়?
আমার বাসা হইলে মুন্সিগঞ্জে পড়ছে, শেষ দেখা থানা, শেষ দেখা থানা।
মুন্সিগঞ্জ, সিরাজদিখান থেকে এখানে আসা হজরতপুর হাটে।
হ্যাঁ হ্যাঁ, না এমনি গ্রামের বাড়িতে বাড়ি খালি, বাড়ি খালি নাম শুনছেন না?
তাই? আচ্ছা আচ্ছা, গরু, হ্যাঁ হ্যাঁ, গরু কেনার উদ্দেশ্যে এখানে আসা।
আমার হ্যাঁ হ্যাঁ, একটা একটা।
গরু কিনা হইলো তাহলে না? কি একটাই কিনবে নাকি আরো? একটাই। এটা তো মাশাআল্লাহ খুব সুন্দর একটা গরু আমরা দেখলাম, দেশি গরু কিনলেন, গাভী গরু।
হুম,
এই বাছুর, এটা কি বাছুরটা ষাঁড় না বকনা?
সার আছে।
ষাঁড় বাচ্চা। কেমন দাম পড়লো চাচা গরুটা?
হ্যাঁ,
গরুর দাম কেমন পড়লো বাছুর সহ?
বাসের সব ওই যে এক লাখ পড়ছে।
এক লক্ষ না?
হ্যাঁ হ্যাঁ,
সমান সমান এক লক্ষ পড়লো। গরু নিয়ে আপনি খুশি তো চাচা?
ওই গরুর যে ওই যে আমার ছোট ভাই,
আচ্ছা আচ্ছা, আপনার সাথে আসছেন না?
হ্যাঁ আমারে নিয়ে আইছে আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ চাচা। দর্শক মাশাআল্লাহ খুব সুন্দর একটা গাভী গরু আমরা দেখলাম, এই বাছুরটা সহ এক লক্ষ টাকায় ওনারা কিনে নিল। দর্শক আজকের হাটের যে গরুগুলি ছিল সেগুলি থেকে আমরা কিছু কিছু গরুর দরদাম সম্পর্কে আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। আপনারা দেখেছেন যে গরুর কেমন দাম যাচ্ছে আজকের এই হাটটায়। আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে এখন বন্যার কারণে গরুর দাম অনেকটা কমে গিয়েছে। দর্শক আজকের ভিডিও আমরা এই পর্যন্ত শেষ করতে চাচ্ছি। ইনশাআল্লাহ দেখা হবে অন্য কোনো পর্বে, অন্য কোনো প্রতিবেদনে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।